সকল ঈশ্বরের পরম মহেশ্বর, সকল দেবতার পরম দেবতা, সকল পতির পতি, সেই প্রকাশবান ও স্তবনীয় ভুবনেশ্বরকে আমরা জ্ঞাত হই। এই ভুবনেশ্বরের অঙ্গুলি হেলনে গ্রহতারা চন্দ্রসূর্যের যে চলন মহাকাশ জুড়ে ব্যাপ্ত, তাঁরই প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে মানবিক জীবনের প্রতিটি মুহূর্তের সমীকরণ। আর এই সমীকরণের নিখুঁত বিন্যাসে পারদর্শী অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
আধিযোগ। আধিযোগ কি? আধিযোগ কিন্তু একটা শুভ যোগ, এবং আধিযোগ যখন বুধ, শুক্র এবং বৃহস্পতি তিনটে শুভ গ্রহ যখন লগ্নের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ভাবে অবস্থান করছে, তখন তার ফল মানুষের জীবনে কি আসতে পারে সেটা সম্বন্ধে বিস্তারিত শুনুন।
নমস্কার, আপনাদের সকলকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি রূপালী। এতক্ষণ ধরে যার এই সুবিস্তৃত কর্মকাণ্ড আপনারা দেখলেন, তিনি তো আমাদের বাংলার একটি মেয়ে, তিনি আমাদের ভীষণ কাছের, খুব ভালোবাসার একজন দিদি, এবং তিনি নিজের মুখে না কখনোই নিজের কথা বলতে চান না, কিন্তু আমি এর মধ্যে জানতে পেরেছি, আপনারা জানেনই, তিনি দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠ দশজন অ্যাস্ট্রোলজারদের মধ্যে অন্যতম এবং ইতিমধ্যে দুবার রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। এবং এর মধ্যে তিনি কিন্তু এই কিছুদিন আগেও রাষ্ট্রপতি ভবনে গেছিলেন, শ্রীমতী দ্রৌপদী মুর্মুর সাথে ব্যক্তিগত বার্তালাপ করেছেন এবং আমাদের এই অনুষ্ঠান সম্বন্ধে উনি কথা বলেছেন, উনি বই লেখা সেই নিয়েও কথা বলেছিলেন। তা এই যে ব্যক্তিগত আলাপচারিতা, আজকে আমরা আলোচনার শুরুটা সেটা দিয়েই করি। বুঝতেই পারছেন কার কথা বলছি, ডক্টর সোহিনী শাস্ত্রী। নমস্কার সোহিনীদি, এই অনুষ্ঠানে স্বাগত।
তোমাকেও অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো রূপালী?
খুব ভালো আছি। এবার আমাকে বলো তো, রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলে, কি কথা হলো ওনার সাথে, আর প্রোটোকলসটা কি একটু বলবে ওনার সঙ্গে দেখা করা?
হ্যাঁ, প্রোটোকলসটা, হ্যাঁ এটা অনেকেরই জানার একটা ইচ্ছা থাকে ঠিকই।
হ্যাঁ হ্যাঁ,
প্রোটোকলসটা হচ্ছে, দেখো রাষ্ট্রপতি ভবনে প্রথমত যখন তুমি ঢুকছো, প্রবেশ করছো, তখন মানে তার আগে তো আমি তো পার্সোনালি একটা মিটিংয়ে ওনার সঙ্গে দেখা করতে গেছিলাম। তো যাই হোক, ওখান থেকে ইনভাইটেশন এলেই তবেই আমরা যেতে পারি। তো
আচ্ছা, মানে ওনারা ইনভাইট করেন দেখা করার জন্য।
হ্যাঁ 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 একটা পার্সোনালি ইনভাইটেশন ছিল, গেছিলাম।
আচ্ছা
মানে ওই আগের থেকে তোমার সমস্ত দিয়ে রাখতে হবে, তোমার পরিচয়, আধার কার্ড, তুমি যতবারই ভিজিট করো না কেন, প্লাস তুমি তোমার গাড়ির নাম্বার, এবং সেটা সেখানে চেক হয়, তোমার গাড়ির নাম্বারের সঙ্গে মিললে তবেই তোমাকে ঢুকতে দেবে, আধার কার্ডের সঙ্গে মিললে তবেই ঢুকতে দেবে।
আচ্ছা
তারপরে ওখানে প্রোটোকলস অনেক রকম আছে, গিয়ে তো সামান্য ওয়েটিং থাকেই। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেটা সেটা হচ্ছে টাইম বাউন্ডেশনটা খুব থাকে।
আচ্ছা,
যেমন আমার সঙ্গে ওনার ফর্টি ফাইভ মিনিটসের একটা সাক্ষাৎকার, অনেকটা সাক্ষাৎকার।
সেটা তো অনেকটা সময়।
আমি বলবো যে সত্যি এটা আমি মানে খুবই লাকি যে ওনার মতো একজন মানুষ এতটা সময় দিয়েছেন।
হ্যাঁ,
ইচ্ছা আছে
এবার আসি আজকের আমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব,
একদম। আজকে আমি প্রথম তিনটে সাবজেক্ট নিয়ে আলোচনা করব, তিনটে যোগ নিয়ে, যে যোগ নিয়ে আমি কখনোই আলোচনা করিনি। সেটা হচ্ছে আধিযোগ, ভদ্রযোগ এবং হামশাযোগ। এই তিনটেকে কিন্তু আমরা খুব শুভ যোগ বলে থাকি। প্রথম যোগটা নিয়ে যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে আধিযোগ। আধিযোগ কি? দেখো, আমাদের উপকারী গ্রহ বলতে আমরা বুঝি বুধ, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, এই চারটে হচ্ছে উপকারী গ্রহ।
বুধ।
বাকি গ্রহ কি উপকার করতে পারে না? ডেফিনেটলি করতে পারে, কিন্তু তাদের অবস্থান শুভ ঘরে থাকলেও কিছুটা ডিস্টার্ব, আবার অশুভ ঘরে থাকলে তো আরো ডিস্টার্ব। কিন্তু এই যে উপকারী প্ল্যানেট এই চারটে গ্রহ, তার মধ্যে আমি চন্দ্রকে ছেড়ে দিয়ে তিনটে গ্রহ, যেটা হচ্ছে বুধ, বৃহস্পতি এবং শুক্র, যখন লগ্ন থেকে ষষ্ঠ ভাব মানে সিক্সথ হাউস, লগ্নের সেভেন্থ হাউস এবং এইট হাউস, এই তিনটে ঘরে যখন একসঙ্গে তিনটে গ্রহ অবস্থান করছে, অথবা একা একাও অবস্থান করছে, অথবা দুজন অবস্থান করছে, তখন কিন্তু সেটা হয়ে যাচ্ছে আধিযোগ। এবং এটা কিন্তু মানুষের জীবনে প্রচুর প্রচুর প্রসপারিটি নিয়ে আসে, প্রচুর গ্রোথ নিয়ে আসে। এবং কারোর জন্মছকে যদি আধিযোগ থাকে, সেই ব্যক্তি কিন্তু তার জীবনে একটা বিশাল সাফল্যের মুখ দেখে, সে প্রচন্ড ফরচুনেট পার্সন হয় এবং তার জীবনে কিন্তু প্রচন্ড ভালো সাকসেস আসে। এবার আমি যদি দেখি বুধ কারোর জন্মছকে লগ্নের ষষ্ঠ বাধা দানকারী ঘর, বাধক বলা হয়, সপ্তম ভাবকে আংশিক মারক বলা হয়, কারণ সপ্তম ভাবে অনেক সময় অনেক গ্রহ থাকলে বা সপ্তম পতির যখন মহাদশা চলে তখন কিন্তু একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, যার জন্য কিন্তু আমরা এটাকে মারক বলে চিহ্নিত করেছি।
হুম, ওকে,
এবং অষ্টম ভাব, অষ্টম ভাব হচ্ছেন মৃত্যুর অধিপতি।
হুম
সুতরাং অষ্টম ভাবে যদি এই তিনটে শুভ গ্রহ থাকে তাহলে কি হলো, এই তিনটে অশুভ গ্রহ ঘরের, এরা তো অশুভ ঘর মানেই তো এদের থেকে আমরা অশুভ প্রভাব পাই, এই অশুভ প্রভাবটাকে অনেকটা হলেও কিন্তু কমিয়ে দিচ্ছে এবং কিছুটা ভালো ফল দিচ্ছে।
হুম
ষষ্ঠভাবে যদি বুধ থাকে তাহলে দেখো বুধের কারণে কি হয়, একটা মানুষের জীবনের গ্রোথ, প্রসপারিটি, কর্মক্ষেত্রে দক্ষতা, ডেভেলপমেন্ট এগুলো আসছে। বৃহস্পতি যখন ষষ্ঠভাবে অবস্থান করছেন তখন স্টেবিলিটি, জবের স্টেবিলিটি, ফিনান্সিয়ালি স্টেবিলিটি, এবং যে অসুখটাই করুক না কেন সেইটা কিন্তু সুস্থতা পাচ্ছি আমরা, সেইটা কিন্তু আলটিমেট হয়তো অসুখ হচ্ছে, কারণ ষষ্ঠ ঘরে যে গ্রহ থাকে এবং ষষ্ঠ ঘরের যে অধিপতি, সুতরাং লগ্নের ষষ্ঠভাবে যখন
আচ্ছা, বৃহস্পতি কি টাকাও দেয়? প্রচুর অর্থ?
অর্থ দেয়, কিন্তু ষষ্ঠ ভাবটা কর্ম, যেহেতু কর্মের থ্রু দিয়ে অর্থটা আমি বলবো আর কি, হ্যাঁ অর্থ দেয়, বৃহস্পতি তো মেন অর্থকারক গ্রহ।
হ্যাঁ হুম হুম
এবং ষষ্ঠভাবে যদি বৃহস্পতি থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে, ভালো সরকারি চাকরি, ভালো স্টেবিলিটি এবং কর্মের থ্রু থেকে ভালো সোর্স অফ ইনকাম, সেটাও কিন্তু হচ্ছে।
হুম
শুক্র যখন ষষ্ঠভাবে থাকছে তখন কিন্তু হয়তো শারীরিক কিছু সমস্যা থাকে, কিন্তু সেটা থাকলেও কিন্তু প্রাইভেট জবে কিন্তু প্রচুর সফলতা আসে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এন্টারটেনমেন্টে এরা কিন্তু যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট পায় একদম এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে।
এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে।
লগ্নের সপ্তম ভাবে যদি বুধ থাকে সেই ক্ষেত্রে কিছুটা অসুবিধার সৃষ্টি করে, অনেক সময় খুব গুড স্পাউস পায়, শিক্ষিত স্পাউস পায়, সুন্দরী পায়, সপ্তম ঘর বিবাহের ঘর।
সপ্তম ঘর তো বিবাহের ঘর। হ্যাঁ,
কিন্তু আবার অনেক সময় হয় যে একটা সময়ের পরে গিয়ে মনোমালিন্যতা বা থার্ড পার্সন এন্ট্রি কারণের জন্য হয়তো, হ্যাঁ বুধ এবং শুক্র এই দুটো গ্রহ থাকলে বিবাহ বিচ্ছেদ হয়ে আবার চন্দ্র থাকলেও হয়, আবার রাহু থাকলেও হয়।
হুম হুম শুক্র থাকলে, হ্যাঁ, চন্দ্র থাকলেও হয়।
সুতরাং কয়েকটা গ্রহ আছে যে এই প্রবলেমটা ক্রিয়েট করে, আবার নেক্সট বিবাহ হয়।
হ্যাঁ,
কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু আধিযোগ প্রচন্ড প্রসপারিটি দেয়, কারণ সপ্তম ভাবটা কিন্তু ব্যবসা এবং অর্থ।
ওকে।
সুতরাং সপ্তম ভাবে বুধ, সপ্তম ভাবে বৃহস্পতি, সপ্তম ভাবে শুক্র মানে রাজ্য এবং অত্যধিক ইনকাম, অত্যধিক ইনকাম, অত্যধিক বিজনেস প্রসপারিটি আসে সপ্তম ভাব থেকে। এবং এবার যদি আমরা যে অষ্টম ভাব, অষ্টম ভাবটা যেহেতু অপারেশন, অষ্টম ভাবটা যেহেতু মৃত্যুর কারণ নির্দেশ করে, কিন্তু যখন অষ্টম ভাবে বৃহস্পতি থাকছে তখন কিন্তু দীর্ঘায়ু জীবন লাভ করছে।
হুম হুম
অষ্টম ভাবে যখন শুক্র থাকছে তখন কিন্তু জাতক জাতিকা দীর্ঘায়ু জীবন লাভ করছে, কারণ তার যে মারকতা, তার যে নেগেটিভিটি, সেটাকে শুভ গ্রহের উপস্থিতিতে কিন্তু নাশ করে দিল। এবং বুধ থাকলেও কিন্তু দীর্ঘায়ু জীবন পায়, কিন্তু হ্যাঁ বুধ থাকলে একটু নার্ভের প্রবলেম আসে, একটু স্পিচিং প্রবলেম আসে, মানে অষ্টম ঘরের সামান্য প্রভাব তখন থাকছে, একটু স্পিচিং প্রবলেম, এই যে অটিজম প্রবলেম বা কমিউনিকেশনস প্রবলেম, সেটা হয়তো কিছুটা দিচ্ছে, আবার কিছুটা কিন্তু নাশও করছে।
আচ্ছা, হুম
সুতরাং আধিযোগ, এবং একটা জিনিস দেখো, অষ্টমে বুধ কিন্তু good spouse, good business fortune, গুড মানিটারি এবং তার সঙ্গে হচ্ছে ভালো সার্ভিস সেটা দিচ্ছে। অষ্টমে বৃহস্পতি স্টেবল ইনকাম দিচ্ছে। অষ্টমে শুক্র অনেক ক্ষেত্রে হয়তো মানে অনেক ক্ষেত্রে হয়তো শারীরিক কিছু ডিস্টারবেন্স দেয়, কিন্তু তার সঙ্গে অর্থনৈতিক উন্নতি কিন্তু খুব ভালো দেয়।
হুম হুম
এবং অষ্টমে যদি শুক্র থাকে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তাদের গ্রোথ ডেভেলপমেন্ট অনেক ভালো হচ্ছে। ভদ্রযোগ, বুধ, আমরা সকলে জানি বুধ আমাদের বিদ্যা এবং বুদ্ধির কারক গ্রহ। যখন এই কারক গ্রহ আমাদের কেন্দ্র অথবা ত্রিকোণ ঘরে অবস্থান করে তখন একটা মানব জীবনে কি প্রভাব পড়তে পারে সেটা নিয়ে আলোচনা। এরপর আমি যে যোগটা নিয়ে আলোচনা করব রূপালী, সেটা হচ্ছে ভদ্রযোগ। ভদ্রযোগে কি আসছে? ভদ্রযোগ হচ্ছে টোটালি তৈরি হচ্ছে বুধকে নিয়ে। বুধ যদি কারোর জন্মছকে লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম ভাব, যেটাকে আমরা বলি কেন্দ্র মানে কর্নার হাউস, পঞ্চম এবং নবম যেটাকে আমরা বলি ত্রিকোণা, ত্রিকোণ, এবং যেটাকে আমরা বলি ট্রাইনাল হাউস।
হুম হুম হুম
এই ট্রাইনাল এবং কর্নার হাউসে যদি বুধ অবস্থান করলো, তার মানে কেন্দ্র এবং কোণ, ত্রিকোণ অথবা কেন্দ্র বুধ অবস্থান করছে, শুভ গ্রহ শুভ স্থানে অবস্থান করে আছে।
আচ্ছা,
কারণ পুরো যদি রাশিচক্রটা দেখি তাহলে কিন্তু প্রথম ঘর, চতুর্থ ঘর, সপ্তম ঘর, দশম ঘর, পঞ্চম ঘর, নবম ঘর, এই ছটা ঘর কিন্তু ভালো ফল দিচ্ছে।
খুব শুভ ঘর।
দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, একাদশ, দ্বাদশ কখনো ভালো ফল দিচ্ছে, কখনো হ্যাঁ কখনো মন্দ ফল দিচ্ছে।
সপ্তমও কখনো কখনো খারাপ দেয়। হুম।
একাদশ ভাবে সব গ্রহ থাকলেই যে বিশাল ভালো ফল দেবে তা না, এটা গেনার হাউস।
আচ্ছা।
কিন্তু কখনো কখনো কিন্তু একাদশ ভাবেও কোনো কোনো গ্রহের অবস্থান কিন্তু কখনো কখনো খারাপ ফল দিতে পারে।
হুম
সুতরাং যখন বুধ, তার মানে আমরা কি দেখলাম যে প্রথম ঘর, চতুর্থ ঘর, সপ্তম, দশম, পঞ্চম, নবমে থাকলে কিন্তু সেটা ভদ্রযোগ তৈরি হচ্ছে। এবং ভদ্রযোগ মানে একটা অত্যধিক অসপিসিয়াস যোগ, শুভ যোগ, উপকারী গ্রহ উপকারী ঘরে অবস্থান করে আছে।
হুম
এবং বুধ যদি লগ্নে অবস্থান করে থাকছে তাহলে কি হচ্ছে, তার কমিউনিকেশন স্কিল প্রচন্ড স্ট্রং হচ্ছে, তার স্পিচিং অত্যধিক ভালো হবে, প্রচন্ড ভালো স্ট্রং ব্রেন হচ্ছে, অত্যধিক ইন্টেলিজেন্ট হচ্ছে এবং পড়াশোনার ক্ষেত্রে তুখর রেজাল্ট আসে। এবং যদি লগ্নের চতুর্থভাবে যদি বুধ থাকছে সেই ক্ষেত্রে কিন্তু একাধিক গাড়ি বাড়ি, একাধিক প্রপার্টি যোগ, কিন্তু হ্যাঁ, অনেক সময় লগ্নের চতুর্থভাবে মায়ের নার্ভজনিত একটা সমস্যাও কিন্তু দেয়, কিন্তু সেটা ভদ্রযোগের কারণের জন্য নয়।
হুম হুম আচ্ছা।
ভদ্রযোগ কিন্তু একাধিক গৃহ, একাধিক ল্যান্ড, একাধিক গাড়ি সেটা কিন্তু দিচ্ছে এবং সেটাও কিন্তু হচ্ছে সেলফ ইনকাম থেকে।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ, অনেক সময় দেখা যায় ভদ্রযোগের কারণের জন্য জাতক বা জাতিকা মাতার প্রপার্টি লাভ করে এবং এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় চতুর্থ ঘরে বুধ উচ্চশিক্ষিত মা এবং প্রচণ্ড ভালো চাকরি করছে বা ব্যবসা করছে, এন্টারপ্রিওনার তার মা এবং অত্যধিক অর্থের অধিকারিণী এবং তার অর্থ থেকে সন্তান কিন্তু অর্থ লাভ করছে, গৃহ লাভ করছে, সম্পত্তি লাভ করছে।
পাচ্ছে, হ্যাঁ,
পঞ্চম ভাবে যদি বুধ থাকে, এদের এরা প্রচন্ড রোম্যান্টিক হয়, এদের মন প্রচন্ড ব্রড হয়, এরা প্রচন্ড ভালো লেখে, এদের রাইটিং স্কিল প্রচন্ড স্ট্রং হয় এবং লেখালেখির কাজে এরা যদি থাকে এরা কিন্তু প্রচন্ড ভালো সাফল্য পাবে। এবং কিছু ক্ষেত্রে দেখা যায় যে এরা কিন্তু খুব ভালো এন্টারপ্রিওনারও হয়। লগ্নের সপ্তম ভাবে বুধ খুব ভালো বিবাহ দেয়, কিন্তু অনেক আর্লি ম্যারেজ হয়। সপ্তম ভাবে বুধ অনেক সময় বছর পঁচিশের আগে বিয়ে দিয়ে দেয়। সপ্তম ভাবের বুধ প্রচন্ড বড় এন্টারপ্রিওনার, মানে একজন বড় বিজনেস ওম্যান বা একজন বড় বিজনেসম্যান দেয়, মাল্টিপল বিজনেস থেকে ইনকাম আসে এবং যেটা আমরা বলি মিলেনিয়ার, বিলিনিয়ার, এটা কিন্তু আসছে এই সপ্তম ভাবে বুধ থেকে। এরপরে আমি আসবো ভাগ্যস্থানে বুধ, উচ্চশিক্ষিত নারী, উচ্চশিক্ষিত পুরুষ, মানে অত্যধিক উচ্চশিক্ষিত বা শিক্ষিত এরা হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এরা ধর্মযাজকের কাজ করছে, এরা স্পিরিচুয়াল একটা মানে ওয়ার্কের মধ্যে রয়েছে।
মানে নবম, আচ্ছা,
এরা একজন ম্যাথমেটিশিয়ান হতে পারে, এরা একজন বিখ্যাত ম্যাজিশিয়ান হতে পারে, এরা একজন বিখ্যাত সায়েন্টিস্ট হতে পারে, বিখ্যাত রিসার্চার হতে পারে। বিদ্যাভাবে এদের প্রচন্ড শুভ হয় এবং তার সাথে সাথে দেখা যায় যে এদের পিতামাতাও উচ্চশিক্ষিত হয়। এবং একটা জিনিস, এদের জীবনে যেটা ইচ্ছা হয় প্রাপ্ত করা, তারা এটা কিন্তু তারা পেয়ে থাকে, ঠিক আছে, অ্যাচিভমেন্ট আসে।
অ্যাচিভ করতে পারে।
এরপর আসবো লগ্নের দশম ভাবে বুধ।
দশম ভাব, হুম হুম
দশম ভাবে বুধ ভদ্রযোগ তৈরি করলো এবং এরা কিন্তু দেখা যায় অত্যধিক ভালো হয় নাচ গান প্রফেশনের ক্ষেত্রে। একজন বিখ্যাত বাচিক শিল্পী, একজন বিখ্যাত কবি এবং যারা অভিনেতা অভিনেত্রী সুন্দর সাবলীল অ্যাক্টিং করছে, এই যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে, অস্কার পাচ্ছে, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে, জানবে তাদের ভদ্রযোগ রয়েছে দশমে বুধ। এবং প্রায়শই দেখা যায় যে এরা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে কাজ করতে ভালোবাসছে, ফিনান্সের সঙ্গে কাজ করতে ভালোবাসছে। এরা একজন ভালো কস্ট অ্যাকাউন্টেন্ট হতে পারে, একজন ভালো চার্টার অ্যাকাউন্টেন্ট হতে পারে এবং মিডিয়া ম্যানেজমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থেকে এরা প্রচণ্ড লাইফে গ্রোথ করে।
হামশাযোগ। হামশাযোগ একটা অত্যধিক শুভ যোগ, রাজযোগের সমান। বৃহস্পতি যখন লগ্ন চতুর্থ, সপ্তম, দশম ভাবে অবস্থান করছে, কেন্দ্র কর্নার হাউসে অবস্থান করছে, তখন তার প্রভাব মানব জীবনে কতটা উন্নতি নিয়ে আসতে পারে সেটা সম্বন্ধে আলোচনা করব।
এবারে আমরা হামশাযোগ সম্বন্ধে জানব।
দেখো, হামশাযোগ কাকে বলে? হামশাযোগ হচ্ছে যখন বৃহস্পতি মীন রাশিতে বা ধনু রাশি নিজস্ব রাশিতে অবস্থান করছে, অথবা লগ্নে চতুর্থে, সপ্তম এবং দশম, মানে এটা হচ্ছে কেন্দ্র, কর্নার হাউসে অবস্থান করছে, তখন কিন্তু এটা হামশাযোগ হচ্ছে। এবং হামশাযোগ কিন্তু এটাকে রাজযোগের সমান এবং অত্যধিক একটা শুভ যোগ, অসপিসিয়াস যোগ, অসপিসিয়াস কানেকশন, যেটা মানুষের জীবনের প্রচুর অগ্রগতি দেয়। ফিনান্সিয়ালি স্টেবিলিটি, মেন্টাল স্টেবিলিটি, কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, অত্যধিক প্রপার্টি, শিক্ষাক্ষেত্রে উন্নতি এবং তার সঙ্গে হচ্ছে অ্যাচিভমেন্টস। এই এতগুলো জিনিস যখন একটা মানুষের জন্মছকে হামশাযোগ হচ্ছে, সুতরাং এটা কিন্তু একটা অত্যধিক শুভ যোগ। হামশাযোগ যদি লগ্নে বৃহস্পতি অবস্থান করছেন, কারোর হামশাযোগ তৈরি হচ্ছে এবং সেটা হয়তো তার মীন রাশি হলো বা ধনু রাশি, তাহলে সেই হামশাযোগটা কিন্তু প্রচন্ড স্ট্রং এফেক্টেড হচ্ছে। এবং সেই যোগে দেখা যায় যে একটা মানুষ প্রচন্ড বুদ্ধিমান হয়, প্রচন্ড ইন্টালেকচুয়াল হয় এবং তার মধ্যে বিচক্ষণ ক্ষমতা ভালো থাকে, তার মধ্যে জাস্টিস পাওয়ার খুব ভালো থাকে, সে প্রচন্ড কাইন্ড হার্টেড হয়। এবং আরেকটা কোয়ালিটি তার মধ্যে থাকে, সেটা হচ্ছে যে তার মনটা খুব পরিষ্কার এবং বড় মনের হয় এবং সে কিন্তু খুব পরোপকারী হয়। এরপর আমি আসবো যে যদি লগ্নের চতুর্থভাবে বৃহস্পতি থাকে, সেটাও কিন্তু হামশাযোগ। এরা প্রচন্ড ভালো বিদ্বান হয়, প্রচন্ড ভালো কনসেন্ট্রেশন থাকে এদের এবং দেখা যায় এরা কিন্তু উচ্চশিক্ষায় ভালো ফল লাভ করে এবং এরা কিন্তু খুব ভালো ফ্যামিলিতে জন্মায় এবং উচ্চশিক্ষিত মাতা লাভ করে, মানে মা তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত থাকে এবং এদের দেখা যায় যে জীবনে একাধিক প্রপার্টির মালিক হয় এবং প্রচন্ড ভালো প্রফেশনে থাকছে। এরপর আসবো লগ্নের সপ্তমে যদি হামশাযোগ বৃহস্পতি অবস্থান করে আছে, তার বিজনেস স্টেবিলিটি আসবে, একাধিক ভালো ব্যবসা সে করবে, থ্রু বিজনেস কিন্তু তার রাজযোগ রয়েছে, মানে রাজা হওয়ার যোগ, এবং সে গুড স্পাউস পায়। যদি হামশাযোগ থাকে তাহলে কিন্তু সুখী বিবাহিত জীবন পায়। এরপর আমি আসবো লগ্নের দশম ভাবে যদি বৃহস্পতি অবস্থান করছে, বৃহস্পতি যদি টেন্থ হাউস মানে দশম ভাব অবস্থান করলো, উচ্চ শিক্ষিত পিতালাভ, উচ্চ শিক্ষিত ফ্যামিলিতে জন্ম, উচ্চবিত্ত ফ্যামিলিতে জন্ম। দশম ভাব যেহেতু কর্মকে নির্দেশ করে, সুতরাং হামশাযোগ রয়েছে লগ্নের দশম ভাবে বৃহস্পতি, এরা কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত, একজন ভালো প্রফেসর, একজন ভালো জাজ, একজন ভালো লয়ার, একজন ভালো ধর্মযাজক, একজন ভালো রিসার্চার, একজন ভালো সায়েন্টিস্ট, একজন ভালো চার্টার অ্যাকাউন্টেন্ট, প্রত্যেকের জন্মছকে দেখবে লগ্নের থেকে দশম ভাব মানে কর্মভাবের সঙ্গে কোনো না কোনোভাবে বৃহস্পতি যুক্ত। এবং এরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পঞ্চাশ বছর বয়সের পর এরা প্রচন্ড স্পিরিচুয়ালিজম মেনটেন করে এবং এরা অনেক সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত হয়। এবং এরা যে সোশ্যাল ওয়ার্কটা করে না, এরা কিন্তু মন থেকে করে। অনেকেই তো আছে অসৎ মানুষ যে কর্মটাকে দেখাচ্ছে মহান, কিন্তু তার পিছনে একটা অসৎ মনোভাব রয়েছে।
ঠিক,
কিন্তু দশমে বৃহস্পতি কিন্তু অসম মনোভাব থাকে না, তাদের মন কিন্তু অত্যধিক বড় হয় এবং তারা কিন্তু মানে প্রকৃত পরোপকারী হয় এবং তারা কিন্তু সবসময় চেষ্টা করে মানুষের ভালো কাজ করতে।
মানুষের ভালো কথা ওটা বারবার
সুতরাং দশম ভাবে বৃহস্পতি হামশাযোগ তৈরি করছে এবং সেই হামশাযোগ থেকে কিন্তু একটা মানুষ তার কর্মে সব থেকে ভালো অ্যাচিভমেন্টটা পায় এবং মানুষের জন্য তারা প্রচুর কাজ, ভালো কাজ করে যেতে পারে।
সব কিছুর শেষে আসল কথাটা হচ্ছে যে আমাদের অনেক কিছু আছে, আছে মানে সেগুলো থাকার সম্ভাবনা আছে। সম্ভাবনা থাকা মানে কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট আছে সেটা নাও হতে পারে। হয়তো দেখা যাচ্ছে বাড়ি থেকে আমি বেরিয়ে যে সামনের যে বাসটা ধরতে যাব, সামনের রাস্তায় একটা ছোট নালা কাটা রয়েছে, সেটা আমি পার হতে পারছি না, তাহলে কি আমরা বাসটা ধরবো না? তখন আমাদের অ্যাস্ট্রোলজার সাহায্য করেন ওই সাঁকোটা তৈরি করে দিতে। তার মানে আমরা যদি সেই সাঁকোটা তৈরি করার চেষ্টাটা করি তাহলে কিন্তু বাসটা পাবো, কিন্তু সেটা যদি না করি আর বাড়িতে বসে আমরা সারাক্ষণই ভাবি এটা কি হবে, ওটা তো নেই, সেটা হলে কি হবে, এই কালক্ষেপ করি, তাহলে ওই যে দিনের শেষে একটা জিনিসই দাঁড়ায় যে যারা কিন্তু এফার্টটা দিচ্ছেন তারা কিন্তু বাসটা ধরে ফেলছেন। সেরকমভাবে ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে এসে উপকৃত হয়েছেন অসংখ্য মানুষ। আসুন তাদের কোন একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমার নাম রাজীব চক্রবর্তী। আমি টু থাউজেন্ড সিক্সটিনে ম্যাডামের কাছে আসি। তখন ম্যাডামের চেম্বার ছিল কালীঘাটে। আমি ম্যাডামকে দিদিই বলি। তো আমি গুগলে সার্চ করেছিলাম বেস্ট অ্যাস্ট্রোলজার ইন কলকাতা। তো আমার কাছে অনেকই অপশান এসেছিলো, যার মধ্যে আমি দেখলাম যে ওনার রেটিংস ভালো, গুগল রিভিউ ভালো। তো সেই দেখে আমি দু হাজার ষোলো সালে প্রথম দিদির কাছে আসি। এবং সবার আগেই বলবো, এসে মানে দিদি বলে যে ডেকেছি তার জন্য যে মানে একটা আলাদা অ্যাকসেপ্টেন্স পাওয়া, সেটা আমি তার থেকে পাই। এবং টিল now মানে দিদির সাথে আমি হয়তো মানে কোনো রকম কোনো অসুবিধা হলে দিদিকে আমি হোয়াটসঅ্যাপ করেছি, ফোন করেছি, দিদি আমাকে বলে বলে দিয়েছে। আজকে বছর তিনেক পরে আবার দিদির কাছে এসেছি কেরিয়ার সম্বন্ধে গাইডেন্স নিতে, যে দিদি কি করলে ঠিক হয়, ভালো হয়। এক বিশ্বাসে দিদির কাছে যদি কেউ আসে এবং দিদির রেমেডিগুলো ফলো করে, দেখুন, নিজের চেষ্টা তো না করলে কিছুই হয় না, সেটা চাকরি হোক বা পড়াশোনা পুরোটাই। তো কেউ যদি নিজের থেকে চেষ্টা রাখে আর তার যে হার্ডলসগুলো সে ফিল করছে, মানে যেটাকে আমি বলে থাকি কনফিডেন্স, কনফিডেন্স দিদির সাথে দেখা করলেই হয়ে যাবে। মানে আপনাকে সর্বপ্রথম উনি মানে সামনে বসিয়ে কিভাবে কি করলে ঠিক হয় ওটা আপনাকে গাইড করে দেবে।
এই এই উপকার নেওয়ার জন্য আমাদের কিন্তু একটা ছোট্ট কাজ করতে হবে। নিজেদের সঠিক date of birth, place of birth এবং টাইম অফ বার্থ, এই তিনটে নিয়ে পৌঁছে যেতে হবে ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে। পৌঁছানোর উপায়টাও খুব সোজা, যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, হয় চেম্বারে যাওয়ার জন্য অথবা অফলাইন অনলাইন কনসালটেশনের জন্য। যারা চেম্বার অবধি পৌঁছতে পারছেন না তাদের জন্য অনলাইন কনসালটেশনের ব্যবস্থা রয়েছে। আর যারা চেম্বারে যেতে চান তাদেরকে আরও একবার মনে করে দিই, কলকাতায় ওনার চেম্বার পঁচিশের এ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়, দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন, উনি বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন সময় চেম্বার করেন। প্লিজ তার আগে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। সোহিনীদি, আজকের মতন সময় শেষ,
একদম সময় তো শেষ, ঠিক।
তাহলে যাওয়ার সময় হয়ে গেল। আগামী দিন এই সময় এই অনুষ্ঠানে এই চ্যানেলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন।